মোদীর কপালে চিন্তার ভাঁজ, সরকার গঠন করেও স্বস্তি নেই। পাওয়ার শিন্ডের পর ক্ষুব্ধ আর এক শরিক। তবে কি এবার ছাড়বে জোট? দেখুন তোলপাড় NDA-তে। সমস্ত টালবাহানার অবসান ঘটিয়ে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. মূলত bjp এবং তার সহযোগীরা কেন্দ্রে nda সরকার গঠন করেছে। পাশাপাশি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে মন্ত্রীদের শপথ গ্রহণও। কিন্তু modi সরকার পুনরায় গঠনের দুই দিনের মধ্যেই nda শরিকদের মধ্যে ক্ষোভ দেখা যাচ্ছে। নবনিযুক্ত মন্ত্রিসভার অন্তর্ভুক্ত না হওয়ার কারণে এখন ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের রীতিনীতি রাজনীতি উত্তপ্ত। উল্লেখ্য যে শিবসেনা এবং এনসিপি ইতিমধ্যেই মন্ত্রী পদ বন্টনের পরেই তাদের অসন্তোষ প্রকাশ করেছে। এখন ঝাড়খণ্ডে nda এর মিত্র এজেএসইউ এর প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেছে। মহারাষ্ট্রে মন্ত্রিসভায় লড়াই প্রকাশ্যে আসছে। মূলত শিবসেনা এবং এনসিপি ক্যাবিনেট মন্ত্রীর দাবি করছে। বর্তমানে শিবসেনাকে modi মন্ত্রিসভায় একজন প্রতিমন্ত্রীর স্বাধীন দায়িত্ব দেওয়া হয়েছে, যেটির পরিপ্রেক্ষিতেই তারা সন্তুষ্ট নয়। উল্লেখ্য যে শিবসেনার সাতজন সাংসদ রয়েছে, আর এর উপর ভর করেই তারা মন্ত্রিসভা দাবি করেছে। বরং শ্রীরং বারেন খোলাখুলি জানিয়েছেন যে nda যে দলগুলো মাত্র চার থেকে পাঁচটি আসন জিতেছে তাদের থেকেই মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়েছে, কিন্তু সাতজন সাংসদ থাকলেও মন্ত্রিসভায় তারা জায়গা পায়নি। এদিকে একনাথ শিন্ডের ছেলে শ্রীকান্ত শিন্ডে ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছেন। শ্রীকান্ত বলেছেন যে তারা modi সরকারকে নিঃশর্ত সমর্থন করেছেন। দেশের প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্ব দরকার, কোনো দর কষাকষি বা আলোচনার প্রশ্নই আসে না। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে আমাদের সমস্ত সাংসদ এবং নেতারা ভবিষ্যতেও নিঃশর্ত nda এর সাথে কাজ করে যাবেন। এজেএসইউ সাংসদ চন্দ্রপ্রকাশ চৌধুরী, যিনি টানা দ্বিতীয়বার ঝাড়খণ্ডের গিরিডিহ লোকসভার আসন থেকে জয়ী হয়েছেন, তিনিও মন্ত্রিসভার অন্তর্ভুক্ত না হওয়ায় ক্ষুব্ধ। মন্ত্রিত্ব না পাওয়ার বিষয়টিকে তিনি দুর্ভাগ্যজনক হিসেবে অভিহিত করেছেন। চৌধুরীর মতো সমস্ত দলকে যথাযথ সম্মান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এদিকে এজেএসইউ প্রধান সুদেশ মাহাতো এখনও এই বিষয়টির পরিপ্রেক্ষিতে কোনো বিবৃতি দেননি।